নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের অত্যন্ত জানার প্রয়োজন। আগামীকাল রয়েছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, অর্থাৎ ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ জন্মাষ্টমী পড়েছে। আর এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন আপনারা যদি কোনোভাবে শ্রীকৃষ্ণের স্বপ্ন দেখেন তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন, কারণ এই ভিডিওতে আমরা সেই সংক্রান্তই বিস্তারিত আলোচনা করব। আপনি আপনার ঘুমের মধ্যে বিভিন্ন রকম স্বপ্ন দেখেন, কিন্তু এই জন্মাষ্টমীর দিন যদি আপনি শ্রীকৃষ্ণের স্বপ্ন বা শ্রীকৃষ্ণের সম্পর্কিত কোনো স্বপ্ন দেখেন তাহলে আপনার জীবনে কি ঘটবে, কি ভালো ফল না খারাপ ফল জানতে গেলে ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখবেন। দেখুন, ঘুমের মধ্যে আমরা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন রকম স্বপ্নকে দেখি, আর এই সব স্বপ্নের মধ্যে কোনো স্বপ্ন শুভ হয়, কোনো স্বপ্ন অশুভও হয়। তবে আজকে আমরা সেটাই আলোচনা করব। যদি এই জন্মাষ্টমীর দিন স্বপ্নে আপনি শ্রীকৃষ্ণকে দেখছেন বা শ্রীকৃষ্ণের সম্পর্কিত কোনো জিনিসকে দেখছেন তাহলে কি ঘটবে? স্বপ্নশাস্ত্র জ্যোতিষশাস্ত্রেরই কিন্তু একটা গুরুত্বপূর্ণ পাঠ। আর স্বপ্নে আমরা কি দেখছি তার উপর ভিত্তি করে আমরা আমাদের সঙ্গে ভবিষ্যতে কি ঘটতে পারে তার একটা ইঙ্গিত পেয়ে যাই। কারণ স্বপ্নশাস্ত্র বলছে যে কোনো স্বপ্নই আমরা শুধু শুধু দেখি না, তার পেছনে কোনো কারণ থাকে। স্বপ্ন আমাদের ভাগ্যে কি আছে তার আগাম একটা আভাস দেয়। সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি অবশ্যই সেটা সম্বন্ধে জানতে পারবেন। তবে এই সব স্বপ্নের কিছু শুভ হয়, কিছু অশুভ হয়। কোনো স্বপ্ন বোঝায় আমাদের সঙ্গে ভালো কিছু ঘটবে, আবার কোনো স্বপ্ন আমাদের বিপদের যে ইঙ্গিত সেটা বুঝিয়ে দেয়। তবে আজকে আলোচনা করব, যেহেতু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী রয়েছে আগামী দিন, তাই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে আপনারা জানতে পারবেন স্বপ্নে যদি শ্রীকৃষ্ণকে দেখছেন, স্বপ্নশাস্ত্র অনুসারে যদি স্বপ্নে শ্রীকৃষ্ণকে দেখে ফেললেন তাহলে আপনার কি ঘটবে।
কৃষ্ণকে আপনি গোপাল রূপে বা অন্য যে কোনো রূপেই কিন্তু স্বপ্নে দেখতে পারেন, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। যদি আপনি এরকম স্বপ্ন দেখেন তাহলে আপনি বুঝবেন যে আপনার জীবনে আপনার দরজায় সুখ সৌভাগ্য কড়া নাড়ছে। শ্রীকৃষ্ণের এই আশীর্বাদে একের পর এক সাফল্য আপনি লাভ করতে চলেছেন। আপনি শ্রীকৃষ্ণের পুজো করছেন, যদি কখনো এমন স্বপ্ন আপনি দেখছেন তাহলে এটা অত্যন্ত শুভ। আর আপনি নিজের হাতে কৃষ্ণের পুজো করছেন, যদি এমন স্বপ্ন দেখেন তাহলে আপনার মনের সব ইচ্ছা পূরণ হতে চলেছে। যদি আপনি কোনো অসুখে ভুগছেন তাও এবার সেরে যাবে। মাখন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। স্বপ্নে ছোট্ট গোপালকে মাখন খেতে দেখলে আপনি বুঝবেন যে আপনি প্রচুর আর্থিক লাভ করতে চলেছেন। স্বপ্নে শ্রীকৃষ্ণকে মাখন খেতে দেখার অর্থ শিগগিরই নানা দিক থেকে আচমকা প্রচুর অর্থ লাভ হতে চলেছে। যদি স্বপ্নে শ্রীকৃষ্ণকে আপনি দেখেন খুব রাগী অবস্থায় বা যুদ্ধ করতে দেখছেন, তাহলে মোটেও কিন্তু এটা অশুভ নয়, কারণ শিষ্টের পালন ও দুষ্টের দমন করতে এই পৃথিবীতে তার আবির্ভাব হয়েছিল। স্বপ্নে কৃষ্ণকে যুদ্ধরত দেখলে বুঝবেন যে আপনার কোনো সমস্যার অবসান হতে চলেছে। আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি এমন স্বপ্ন দেখলে সকালে ঘুম থেকে উঠে শ্রীকৃষ্ণের পূজা করবেন, শ্রীকৃষ্ণকে প্রার্থনা করবেন, আপনার সমস্ত বিপদ অবশ্যই কেটে যাবে। কৃষ্ণকে যদি স্বপ্নে রাধা বা রুক্মিণীর সঙ্গে দেখছেন তাহলে বুঝবেন যে আপনার প্রেম জীবনে নতুন কোন রং লাগতে চলেছে। কৃষ্ণকে রাধার সঙ্গে দেখার অর্থ আপনার জীবনে ভালোবাসার জোয়ার আসতে চলেছে। আবার কৃষ্ণকে রুক্মিণীর সঙ্গে দেখার অর্থ আপনার দাম্পত্য জীবনে সুখ আসতে চলেছে। যদি আপনি কৃষ্ণকে স্বপ্নে দেখেন যে বাঁশি বাজাচ্ছে, তাহলে বুঝবেন যে খুব আপনার উন্নতি, আর্থিক সমৃদ্ধি কিন্তু আগামী দিনে আসতে চলেছে। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।